বিশ্ব রক্তদাতা দিবস এখনও সাধারণ মানুষের মধ্যে রক্তদান নিয়ে রয়েছে নানান ভুল ধারণা অথচ রক্তদান জীবনদান রক্তদানের প্রতি মানুষকে সচেতন করার জন্য এদিন নেওয়া হয়েছে নানান উদ্যোগ এই দিনটিতে যেমন পুরুলিয়া জেলা জুড়ে বিভিন্ন সংস্থার মাধ্যমে হচ্ছে রক্তদান শিবির তেমনই সচেতনতা নিয়ে করা হচ্ছে নানা অনুষ্ঠান শনিবার সকালে ভলেন্টিয়ারি ব্লাড ডোনার্স অ্যাসোসিয়েশন এনএসএস এনসিসি স্টেট ব্যাঙ্ক অফ ইন্ডিয়া পুরুলিয়ার বিভিন্ন সংবাদ মাধ্যমের প্রতিনিধি সহ বিভিন্ন স্কুল কলেজের শিক্ষার্থীরা ও আরও অনেকগুলি সংস্থার তরফে বিশাল পদযাত্রা করা হয় মূলত সমাজে রক্তদান নিয়ে উৎসাহ বৃদ্ধি করাই লক্ষ্য বলে জানান উদ্যোক্তারা আজকের প্রোগ্রাম হচ্ছে চোদ্দোই জুন বিশ্ব রক্তদাতা দিবস সারা বিশ্বের সাথে আজকে পুরুলিয়ায় পুরুলিয়া ভলেন্টারি ব্লাড ডোনার্স অ্যাসোসিয়েশনের সাথে যুক্তভাবে পুরুলিয়ার প্রত্যেকটি অর্গানাইজেশন ক্লাব স্বাস্থ্য দপ্তর স্কুল কলেজ সকলে মিলিতভাবে আমরা পায়ে পা মিলিয়ে সারা বিশ্বের সাথে হেঁটে চলেছি রক্তদাতাদের ধন্যবাদ দেওয়ার জন্য আজকের আমাদের মূল উদ্দেশ্য স্বেচ্ছা রক্তদাতাদের ধন্যবাদ জ্ঞাপন এবং সাথে সাথে যাতে রক্তের যোগান সাময়িকভাবে কমে গেলেও যেন রক্তের ভাণ্ডার আমাদের মজুদ ঠিক থাকে পরিপূর্ণ থাকে প্রয়োজনে রক্ত যাতে আমরা চিকিৎসকের কাছে পৌঁছে দিতে পারি সুস্থ রক্ত কারণ রক্ত স্বেচ্ছায় দান করা রক্ত তিন দিন যদি ব্লাড ব্যাঙ্কে রাখা হয় তাহলে তার মধ্যে কোনো আর জীবাণু থাকে না সেই রক্ত হচ্ছে বিশুদ্ধ রক্ত যা একজনের শরীরে গেলে তাতে কোনো বিক্রিয়া হবে না আমাদের লক্ষ্য সেই রকম বিশুদ্ধ রক্ত রক্তের ভাণ্ডার পরিপূর্ণ করে তোলা আমরা পুরুলিয়া ভলেন্টারি ব্লাড ডোনার্স অ্যাসোসিয়েশনের সম্পাদক বাণীব্রত রক্ষিত হ্যাঁ এটা তো আজকে তো গুরুত্বপূর্ণ দিন বিশ্ব রক্তদান দিবস সেই উপলক্ষে বিভিন্ন সংগঠন বেরিয়েছে অনেকটাই পথ হাঁটা হয়েছে মূলত সচেতনতার বার্তা দিতে রক্ত তো তৈরি হয় না এখনো পর্যন্ত হয়নি তাই মানুষকে মানুষের পাশে দাঁড়াবার জন্য এগিয়ে আসার জন্য এই বার্তা এবং সুসংগঠিতভাবে এই পথসভাটা অনুষ্ঠিত হলো দেবেন মাতা হসপিটাল থেকে নির্দিষ্ট পথ পরিক্রমা করে আবার এখানে এসে পৌঁছালো মন একটাই ভাবনা কবিগুরুর একটা খুব সুন্দর কথা আছে আজ থেকেই বলে খ্যাত হোক আমি তোমাদেরই লোক এই তোমাদের লোক আর পেছনে যে ভূমিকাটা ক্রিয়াশীল হয় কার্যকরী হয় সে মানুষের জন্য কিছু করতে হবে আর জীবনে যদি গৌরবের অধিকারী হতেই হয় তাহলে এটা একটা অন্যতম পথ যেটা রক্তদান আমিও ব্যক্তিগত জীবনে বার রক্ত দেওয়া হয়েছে বলার বিষয় কিছু নয় অনেক বেশি বয়স থেকে শুরু করা হয়েছিল কিন্তু গৌরব অনুভব করি এখনও যে রক্তদান করতে পেরে জীবনটাকে একটা সার্থক বোধ করি সাইভাবে ভবিষ্যৎ প্রজন্ম স্কুল কলেজে একটা এজ আছে অবশ্য তাদের সচেতনতা দেওয়া যে তোমরাও এগিয়ে আসো এবং মুমূর্ষু ঘাটে যারা অ্যাক্সিডেন্ট হয়ে যায় কেকার রক্তভাবে আমরা জানি না কিন্তু একটা জীবন বাঁচবে এই মহতি উদ্দেশ্যে পথসভা এবং সেই পথসভাটা একটু আশা করি সফলই হয়েছে স্বামী ভাস্করানন্দ ভাস্করানন্দ আমি এনজিও কল্যাণ আছে তার সম্পাদক হিসাবে ঠিক আছে এটা হওয়ার কোনো কারণ কারণেই নেই কারণ আমাদেরকে প্রত্যেকেই জানতে হবে যে ব্লাড একে অপরের সবারই প্রয়োজন হয়তো যিনি ভিতু ব্লাড দিতে যাচ্ছেন না হঠাৎ তারই ঘরে যখন ব্লাডের প্রয়োজন হলো তখন কি রকম হবে তাহলে এটা কোনো ভয়ের প্রশ্নই নেই আপনারা নিরায় আসে একদম আরামসে সুন্দরভাবে ব্লাড দেন আর ব্লাড দিলে শরীরের ক্ষতি হবে না অপরন্তু শরীরের কাজে লাগবে তাই আপনারা গ্রামে গঞ্জে ছেলে মেয়ে যারাই থাকুন না কেন আপনাদের যদি অসুস্থতা না থাকে আপনি ডাক্তারি চেক আপ করে নেবেন তারপরেই আপনারা ব্লাডটা দেবেন